এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, জলীয় বাষ্পের আস্তে আস্তে আনাগোনা হচ্ছে দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডল সহ বাংলাদেশের দক্ষিণ ভাগের বায়ুমণ্ডলে, এছাড়া ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত বাড়তে পারে 12 তারিখ থেকে 16 তারিখের মধ্যে। ধীরে ধীরে যত সময় গড়াবে বৃষ্টিপাতের সম্ভাবনাও তত বাড়তে থাকবে এবং ওই সময়কালের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত এই সময়কালে যে আবহাওয়া পরিস্থিতি যাচ্ছে সেটা দেখে যেটুকু আন্দাজ করা যাচ্ছে আপনাদের একটু বলি যে 13 তারিখ থেকে 16 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ অংশে একটু জোরালো বৃষ্টিপাত বা সঙ্গে ভারী বৃষ্টিপাত জুটে যেতে পারে। বর্তমান সময় থেকে 12 তারিখ মিডল পর্যন্ত মূলত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। মাঝে মাঝেই মেঘ আসবে, মাঝে মাঝে আকাশ পরিষ্কার হবে এবং তারই মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত দিতে থাকবে। ইতিমধ্যে যখন আপনাদের আপডেটটি দেখাচ্ছি এই সময়কালে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে। সব জায়গাতে হয়নি, বাংলাদেশের বিভিন্ন অংশ সহ দক্ষিণ ত্রিপুরা এবং চট্টগ্রামের এই সাইডগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সংলগ্ন বাংলাদেশের যে মুর্শিদাবাদ রয়েছে, আমাদের নদিয়া রয়েছে, পাশাপাশি দুই 24 পরগনা সংলগ্ন কিছুটা কলকাতার দু একটি জায়গাতে বৃষ্টিপাত এবং বিক্ষিপ্তভাবে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব দেখা গেলেও বাকি এলাকাগুলিতে কিন্তু মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছে। মেঘালয়ে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এই রকমভাবেই মাঝে মাঝে মেঘ তৈরি হবে এবং বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, এছাড়াও দেশের অন্যান্য জায়গাতেও ঘূর্ণাবর্ত রয়েছে। ফলে বেশ কিছু অংশে জলীয় বাষ্পের উপস্থিতির কারণে মেঘের আনাগোনা হবে। তাই মেঘলা আকাশ উত্তরবঙ্গেও থাকবে, দক্ষিণবঙ্গেও থাকবে, বিহার সংলগ্ন এলাকাতেও থাকবে। তাই উত্তর দক্ষিণ দিনাজপুর কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। মালদার দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে বীরভূম, বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বর্ধমানে, পূর্ব বর্ধমান। এছাড়াও ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুর এবং কলকাতা হাওড়ার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পুরো বিষয়টিকে আলোচনা করব। যদি আপনি ইতিমধ্যে কোনো বৃষ্টিপাত পেতে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। ইতিমধ্যে ঝাড়খণ্ডে বেশি বৃষ্টিপাতের কারণে আমরা দেখেছিলাম যে 9 তারিখ পর্যন্ত 8 এবং 9 তারিখ দুদিন কিন্তু ডিবিসি থেকে জল ছাড়া হয়েছিল। যখন আপনাদের আপডেটটি দেখাচ্ছি এই সময় পর্যন্ত ডিবিসি থেকে আর নতুন করে কিন্তু এই জল ছাড়েনি 9 তারিখের পর থেকে। পরে আবার যদি জল ছাড়ে সেটা পরের আপডেটে আমরা আপনাদের দিয়ে দেব। আশা করি তাতে আপনারা অনেকটা তথ্য পেয়ে যাবেন। এবারে দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। আপনার এলাকায় ইতিমধ্যে যদি কোনো বৃষ্টিপাত হতে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কারণ বজ্রসেল দেখা যাচ্ছে। তাই দিনের বেলাতে রোদ এবং আংশিক মেঘলা আকাশ সম্ভাবনাই বেশি রয়েছে, সঙ্গে দমকা হাওয়া থাকবে ঘূর্ণাবর্তের কারণে কোথাও কোথাও। এর পাশাপাশি রাতের দিকে পরিষ্কার আকাশ থাকলেও টুকটাক করে কিন্তু বৃষ্টিপাত সন্ধ্যের দিকে, রাতের মধ্যে এবং পরবর্তীকালে সকালের মধ্যে লেগে থাকতে পারে। চলুন আমরা প্রথমে আবহাওয়া দপ্তর আপডেটটা একবার দেখিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 10 আগস্ট ভারতীয় মৌসম ভবন আপডেট প্রকাশ করেছে। এখানে বলছে Weather সিস্টেম সম্পর্কে একটা আগের মতনই রয়েছে মনে হচ্ছে, যেটা আগের আপডেটে দেখিয়েছিলাম, খুব বেশি পরিবর্তন হয়তো হয়নি। যেটা আছে একটু বলে দিই, একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকাতে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব রাজস্থান সংলগ্ন এলাকাতে, এছাড়া একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে। মৌসুমি অক্ষরেখা এক সক্রিয় রয়েছে এবং তার স্বাভাবিক অবস্থানের কাছেই রয়েছে। এর প্রভাবে দেশের উত্তর পশ্চিম ভারতে ভারী বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি পশ্চিম ভারত এবং মধ্য ভারতেও ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে পশ্চিম মধ্যপ্রদেশ এবং তার মধ্যে মধ্যপ্রদেশ, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, গুজরাট রিজিয়নে। এছাড়া দক্ষিণ ভারতেও বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর বলছে যে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, যেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে মূলত থাকবে, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতও থাকতে পারে। অতি ভারী বৃষ্টিপাত কোথায় হবে? অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিহারের দিকে এবং অরুণাচল প্রদেশের দিকে কোথাও কোথাও হতে পারে। এদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, বিহার। 10 আগস্ট থেকে 16ই আগস্টের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলির এবং সিকিমের দিকে, বিশেষ করে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলা, এখানে 10 এবং 11 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, হতে পারে 13 থেকে 16ই আগস্টের মধ্যে। 10 তারিখও বলা রয়েছে, তবে আমাদের যেটা আপডেট দেখে মনে হচ্ছে যে 10 তারিখে সম্ভবত এইখানে পরিবর্তন হতে পারে, ভারীর জায়গায় হালকা মাঝারি হতে পারে, একটু বিক্ষিপ্তভাবে। হয়তো এই 12 তারিখ থেকে আস্তে আস্তে বাড়তে পারে 13 থেকে 16 তারিখের মধ্যে, যার মধ্যে 14, 15, 16 তারিখে সবথেকে বেশি সম্ভাবনা থাকবে বৃষ্টিপাতগুলোর পরিমাণে বৃদ্ধি পাওয়ার। অর্থাৎ তৃতীয় সপ্তাহের শুরুর দিক থেকে শেষের দিকটাতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। এর পাশাপাশি লা নিনা পরিস্থিতি আসছে, ফলে এই মাসেরই শেষ দিক থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়া শুরু হবে এবং সেপ্টেম্বরে দেশের মধ্যে বিভিন্ন জায়গাতে ঢালাও বৃষ্টিপাত হতে পারে, ফলে বন্যার আশঙ্কা করেছে আবহাওয়াবিদরা, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তো আমরা চলে এলাম আবারও উইন্ডির লাইভ স্ক্রিনে উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু তৈরি হচ্ছে, যেটা একটু আগেই দেখিয়েছিলাম যে উপকূলবর্তী বাংলাদেশের উপকূলবর্তী জেলার সঙ্গে বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে মেঘ আনাগোনা হচ্ছে এবং আমাদের দক্ষিণবঙ্গ আস্তে আস্তে মেঘ এদিক ওদিক করে উঠছে এবং সেখানে বৃষ্টিপাতের পরিবেশটা লক্ষ্য করা যাচ্ছে, মাঝে মাঝে মেঘলা আকাশ এবং থাকবে। এবারে আমরা একটু প্রথমেই দেখে নেব যে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন হয়েছে। 3 দিনের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে, পরের 5 দিনে গেলে কোথাও কোথাও একটু বৃষ্টিপাতের পরিমাণে একটু বৃদ্ধি পাওয়া যাচ্ছে, 124 মিলিমিটার পর্যন্ত পরের 10 দিনে গেলে দেখা যাচ্ছে যে ওইটা কিন্তু 150 300 মিলিমিটারের কাছে চলে আসছে, অর্থাৎ 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত উপকূলবর্তী জেলা এবং পূর্ব দিকের জেলাগুলি থাকতে পারে। এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এগুলোতে কিন্তু ওই 150 থেকে 200 মিলিমিটারের মধ্যেই বৃষ্টিপাতের সীমাবদ্ধতা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু তার মানে রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ত্রিপুরা এদিকগুলো। মিজোরামের দিকে বা নাগাল্যান্ড, মণিপুরের দিকে একটু কম দেখা যাচ্ছে তুলনামূলক। মেঘালয়ের কিছু এলাকাতে এই সিলেট সংলগ্ন এলাকাগুলোতে একটু বেশি হতে পারে। আর এই যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের ঠিক পশ্চিম দিকে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে, 450 মিলিমিটার পর্যন্ত বা 500 পর্যন্ত রয়েছে। এবারে আমরা একটু চলে যাব যে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় কিভাবে হবে। এই যে বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে, তো উত্তরবঙ্গে দেখা যাচ্ছে মাঝারি ভারী বৃষ্টিপাত রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এখানে সিকিম, ভুটান বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে বিহারের কাছে, ফলে এই দিনাজপুর সংলগ্ন এলাকাতে থাকতে পারে। এবারে এখানে আমরা দেখলাম যে এদিক ওদিক করে মেঘ তৈরি হচ্ছে, তবে কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একটা ঘূর্ণাবর্ত কাজ করছে দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, কিছুটা বর্ধমানের আশেপাশে, নদিয়া এবং এই 24 পরগনার আশেপাশে, সাতক্ষীরা, খুলনা, এদিকে যশোর, লোহাগড় আশেপাশে এবং পরের দিকে কিছুটা ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এইগুলোতে দেখুন আমরা যেটা দেখালাম যে এরকমভাবে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং সেখানে কোথাও কোথাও বৃষ্টিপাত, তাই এই যে এইগুলো করে কিন্তু এইগুলোতে কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং মোটামুটি একটু ঠিকঠাকই লাগছে, যেটা দেখা বোঝা যাচ্ছে বললাম। এর পরে এগুলোতে কি পাওয়া যাবে সেটা একটু দেখি। পরের দিকে আস্তে আস্তে ট্র্যাকটা করছি, ছড়িয়ে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। মূলত কিন্তু দেখা যাচ্ছে যে একটু হালকা মাঝারির মধ্যে বৃষ্টিটা হতে পারে, বিক্ষিপ্তর মধ্যে। তাই 10 তারিখে যে আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টিপাত, সেটা যদি হয় খুব কম এলাকাতেই সম্ভাবনা। মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ড সংলগ্ন কিছুটা আমাদের বর্ধমান, পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতেও থাকবে। আর সব জায়গাতে মনে হচ্ছে না হবে, একটুখানি কম বেশি করে থাকতে পারে। 10 তারিখে রবিবার কি অবস্থা, ওই 24 পরগনা সংলগ্ন কিছু এলাকাতে, কলকাতা, হাওড়া ধরতে পারেন, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর কিছু এলাকা, গঙ্গাসাগর, নামখানা এগুলোতে এই যে এলাকা রয়েছে, এই কাছাকাছি কিছু এলাকাতে, নদিয়া বা হুগলি, বর্ধমান আশেপাশে কিছু এলাকাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত দু এক জায়গা করে হালকা থেকে রাত থেকে সকালে এটা হতে পারে বলছে। আর উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে। এবারে 10-11 তারিখে, 11 তারিখে কিন্তু দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে একটা দুটি জায়গাতে বিশেষ করে এই বেলটাতে একটু ভারী বৃষ্টিপাত, ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে। আর মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান এই সংলগ্ন কিছু এলাকাতে একটু মাঝারি বৃষ্টিপাত বা মাঝারি ভারী হতে পারে। বাকিটা মূলত হালকা মাঝারি করে বিক্ষিপ্তভাবে হতে পারে। ওয়াইড স্প্রেড রেনফল বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু মোটামুটি থেমে থেমেই হবে মনে হচ্ছে, একটু ওই উড়ো উড়ো মেঘ তৈরি হতে পারে, মাঝে মেঘ আসবে যাবে, এরকমভাবেই রাত পর্যন্ত সময়ের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এরপরে দেখুন ওই উত্তরভাগে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। 12 তারিখে যাব, এই সময়কাল থেকে আস্তে আস্তে একটা পরিবর্তন থাকবে, বৃষ্টিপাতের এলাকা ভিত্তিক পরিবর্তন হবে। 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি একটু যদি সময় ধরে হতে পারে তাহলে কিন্তু ভারী বৃষ্টিপাত 12 তারিখেও নামতে পারে। তবে পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হবে যদি একটু বেশি সময় ধরে মেঘলা আকাশ থাকে এবং সেখানে বৃষ্টিপাত হালকা মাঝারি করে চলতে থাকে, তাহলে ভারী বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু পেয়ে যেতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা, সম্ভাবনা থাকবে। আবহাওয়া দপ্তর আপডেটে পরিবর্তন আনতেও পারে, সম্ভাবনা থাকবে। আর না হলে এটা 13 তারিখ বা 14 তারিখ থেকে শিফট করতে পারে, এরকমভাবে একটা পরিবেশ কিন্তু রয়েছে। এই সময়কালে বৃষ্টিপাতগুলো বাড়বে। 12 তারিখ হয়ে গেল, 13 তারিখে আমরা চলে যাচ্ছি। 13 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে। এই জোরালো বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের খুলনা থেকে ঢাকা, বরিশাল এই এলাকার মধ্যে, সামান্য কিছুটা চট্টগ্রাম বিভাগেও থাকতে পারে, দক্ষিণ ত্রিপুরা থেকে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে। মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি 13 তারিখ, যেটা আমরা বলেছিলাম যে এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ঝাড়খণ্ড এবং সংলগ্ন উড়িষ্যাতে হতে পারে। তো এখনও পর্যন্ত সেরকমই আপডেট দেখাচ্ছে যে দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা বর্ধমান, নদী, এইখানে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন ঝাড়খণ্ড, ঝাড়গ্রামও রাখবো একটু, এবং হুগলি, কলকাতার আশেপাশে এবং নদিয়ার দিকেও মাঝারি ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদেও কিছুটা বৃষ্টিপাত হবে, কিন্তু মূলত এখানে বাঁকুড়া, হুগলি, কলকাতা, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অংশে, সঙ্গে একটু উত্তর 24 পরগনা ধরবো, এই জায়গাগুলোর কোথাও কোনো অংশে হালকা মাঝারির পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে। যদি কোনো কারণে 13 তারিখটা না হয় তাহলে সেটা 14 তারিখে আশা করা যাচ্ছি যে শিফট করে যেতে পারে এবং সেই 14 তারিখে ভারী বৃষ্টিপাত হবে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে ঘূর্ণাবর্ত হতে পারে এবং ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী জেলার পাশাপাশি মধ্যবর্তী অংশেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তাই 13 বা 14 তারিখে এটা অবশ্যই হওয়ার চান্স থাকবে। কিন্তু যেভাবে জলীয় বাষ্প ঢোকার একটা প্রবণতা দেখা যাচ্ছে এবং একটু সঙ্গে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, ফলে এটা 15 তারিখেও ভারী বৃষ্টিপাত দিতে পারে। সুতরাং 14, 15 তারিখ বা 13, 14, 15 এই তিনটে সময়কালের মধ্যে দুদিন অন্তত ভারী বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যেতে পারে। সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনার সঙ্গে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। ফলে এই বৃষ্টিগুলো চাষের কাজে লাগবে এমনটা আশা করা যাচ্ছে। এবং 16 তারিখে চলে যাব, বাংলাদেশে প্রবল পরিমাণে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ ভাগে মনে হচ্ছে দমকা ঝোড়ো হাওয়াও চলে আসতে পারে। হ্যাঁ, একটু ঝোড়ো হাওয়া থাকবে, কিন্তু মূলত ভারী বৃষ্টিপাতটাই লক্ষ্য করা যেতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং মিজোরাম, ত্রিপুরার দিকে। আর দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার দিকে জোরালো বৃষ্টিপাতের পাশাপাশি একটু ওয়াইড স্প্রেড রেনফল হবে, ফলে মাঝারি বৃষ্টিপাত হতে পারে 16 তারিখে গোটা দক্ষিণবঙ্গ সহ মালদা পর্যন্ত এলাকা। তার রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামেও বৃষ্টিপাত পাওয়া যাবে। এই সময়কালে উত্তরবঙ্গে যেটা হতে পারে 14, 15, 16-র মধ্যে এই সময়কালে উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু কমের দিকে থাকতে পারে। ফলে যেটা হবে দক্ষিণবঙ্গে পরিমাণগত বৃষ্টিপাত আমরা বেশি পেতে পারি। ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে ওই সময়তে নাও থাকতে পারে, হালকা মাঝারির মধ্যে থাকতে পারে। 16 থেকে 17-র মধ্যে দেখা যাচ্ছে যে একটা জোরালো বৃষ্টিপাত আসছে। এই দেখুন, অর্থাৎ তৃতীয় সপ্তাহে ভালো বৃষ্টিপাত দিতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা সহ বাংলাদেশ এবং দক্ষিণ ত্রিপুরা অনেকটা বৃষ্টিপাত পেতে পারে। কিন্তু ওই সময়কালে উড়িষ্যাতে কম বৃষ্টিপাত রয়েছে, তার মানে আমাদের একটু চান্স রয়েছে যে তৃতীয় সপ্তাহে, যেটা আবহাওয়া দপ্তর বলেছিল যে দ্বিতীয় তৃতীয় সপ্তাহে ভারী বৃষ্টিপাত আমরা পাবো, এখানে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এটা কিন্তু এবারে এটা উঠছে আস্তে আস্তে দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশের ইয়ে হয়ে এই রাজশাহীর দিকে দেখুন ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে এবং এখানে দমকা ঝোড়ো হাওয়া কি থাকবে দেখে নিচ্ছি, থাকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাতটা অনেকটা বেশি হতে পারে। এবং এখানে দক্ষিণ নয় পশ্চিম আসাম এবং মেঘালয় সঙ্গে রংপুর বিভাগ, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দিনাজপুরের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে। সুতরাং তৃতীয় সপ্তাহের শেষের দিকটাতে বৃষ্টিপাত উত্তরবঙ্গে বাড়বে এবং দক্ষিণবঙ্গেও থাকতে পারে, বিশেষ করে পূর্ব দিকে। এটা হলে অনেকটা বৃষ্টিপাত আসবে এবং সঙ্গে সঙ্গে এটা কিন্তু বিহারের দিকে আস্তে আস্তে সরার চেষ্টা করছে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু অনেকটা রয়েছে। এই আপাতত জানালাম যে জোরালো বৃষ্টিপাত যেটা আসবে, প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে 13 তারিখ বা 14 তারিখ থেকে ওই 16 তারিখ বা 17 তারিখের আশপাশ পর্যন্ত। পরিবর্তন হলে অবশ্যই আমরা জানাবো। আপাতত হালকা থেকে মাঝে মাঝে বৃষ্টিপাত 12 তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। এতে কোনো পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগলে আপডেটটিকে লাইক করুন এবং শেয়ার করতে পারেন। ধন্যবাদ।